আজকের দিনটা ছিল থার্ড ফেব্রুয়ারি শনিবার, আর এখন ওই সন্ধে ছটা সাড়ে ছটা মতন বাজছিল। আজকেই হচ্ছে ভাইয়ের রিসেপশন, তার জন্যই আমরা রেডি হচ্ছি। আমরা রিয়া রাজাকে বুক করেছিলাম রিসেপশনের জন্য, ব্রাইডালের জন্য, আর আমার আর দিদির পার্টি মেকআপের জন্য। তো প্রথমে তো লেন্স পরে চোখ দিয়ে হরহর করে জল বেরোচ্ছিল, কিছুক্ষণ সেটাকে কন্ট্রোল করার পরে মোটামুটি দশ মিনিট তো লেগেই গেছে ওই চোখের জলটা বন্ধ হতে। তারপরেও একটু ডিসকমফোর্ট হচ্ছিল, কিন্তু আস্তে আস্তে চোখটা নিচে নামিয়ে নামিয়ে অ্যাডজাস্ট করলে ঠিক হলো। তারপরেই মেকআপ শুরু হলো। আর এই যে এখানে ব্রাইডের মেকআপ একদম কমপ্লিট হয়ে গেছে, কারণ ব্রাইডকে বলাই হয়েছিল যে সাড়ে ছটার মধ্যে ছেড়ে দিতে, তাহলে পরে আগে ওকে নিয়ে, ব্রাইডকে নিয়ে মারা ভেন্যুতে পৌঁছে যাবে, মা আর বাবা। তারপরে আমরা আস্তে আস্তে গেলেও ক্ষতি নেই, কারণ লোকজন আসা শুরু করার আগে ব্রাইড আর গ্রুম পৌঁছে গেলে ওদের কিছু ফটোশ্যুটও হয়ে যাবে, আর তারপরে সবাই আসবে দেখবে। ব্রাইড চলে যাওয়ার পরে আমাদেরও মেকআপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি আজকে একটা কাঞ্জিভারাম পরেছিলাম, আর ব্রোকেটের কাঞ্জিভারাম, আর তার সাথে পুরো একদম ট্র্যাডিশনাল লুকই সেজেছিলাম, আর গয়নাগাটিও পুরো ভরে নিয়েছিলাম। আমি আর দিদিও প্রায় বউ বউ সেজে নিয়েছিলাম। একটা মাত্র ভাইয়ের বিয়ে বলে কথা, আর আমাদের জেনারেশনের আমাদের বাড়ির থেকে এটাই লাস্ট বিয়ে, তো সেই জন্য ফাটিয়ে না সাজলে কি হবে। আর দেখো কেমন লাগছে দেখতে, এই হচ্ছে আমার ফুল লুক, একদম রেডি হয়ে গেছি। তো সব কমপ্লিট হতে হতে, গয়না পরানো সব কিছু কমপ্লিট হতে হতে আমাদের সাড়ে সাতটা পৌনে আটটা মতন বেজে গেছিলো। তোজোকে নিয়ে বাপি মামনি উজ্জ্বল আগেই চলে গেছে ভেন্যুতে, সবাই চলে গেছে, দিদি অভিষেক দা আমি বাকি ছিলাম গুঞ্জাকে নিয়ে কাকলি, তারপরে আমরা পৌঁছে গেলাম ওই পৌনে আটটার মধ্যে। আর এই যে এখানে তোজো বদমাশি করে বেড়াচ্ছে। আর এন্ট্রিতেই এই ফটোগ্রাফাররা নিজেদের অ্যাডভার্টাইজ দিয়ে একটা সুন্দর welcome বানিয়েছিল, যেটা আমরা বলিনি কিন্তু দেখতে সুন্দর লাগছিল। আর এখানে আমরা ব্যবস্থা করেছিলাম কিছু গানের প্রোগ্রামের।
বাহ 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 বাহ,
অত দেখাতে লাগলেও বন্ধ করে দেবে।
ডান্স করো, ডান্স করো।
এদিকে স্যাক্সোফোন, মাউথ অর্গান সমস্ত কিছু দিয়ে সুন্দর একটা মিউজিক এনভায়রনমেন্ট শুরু শুরু হয়েছিল, যেটা ভীষণ ভালো লাগছিল। সফট মিউজিক বলেই এতটা ভালো লাগছিল। আর এদিকে আমরা চলে এসেছি মকটেল কাউন্টারে। প্রথমেই নিয়ে নিলাম একটা মিন্ট ফ্লেভার মকটেল। এইটা সাজিয়ে রাখা হয়েছিল কনে যাত্রীরা আসলে তাদেরকে welcome drinks দেওয়া হবে বলে। তারপরে স্টার্টারগুলো ট্রাই করতে শুরু করে দিলাম। প্রথমেই নিয়ে নিলাম চিকেন কাবাব, তারপরে নিলাম কর্নের একটা আইটেম, তাছাড়া মোমো ছিল যেটা আমি একদমই স্কিপ করে গিয়েছি।
গান শুনতে শুনতে গরম গরম স্টার্টারগুলো খেতে বেশ ভালো লাগছিল। এর মাঝে আবার নিয়ে নিলাম গরম গরম অমৃতি।
আস্তে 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 আস্তে, হ্যাঁ, আস্তে আস্তে। না না ভাই, পড়ে যাবে না, পড়ে যাবে, পড়ে যাবে।
আমাদের বিয়েতে ইনভাইটেড ছিল এই যে আশিস ব্যানার্জি, যিনি এমএলএ ছিলেন, এখন তো মিনিস্টার হয়ে গেছেন, তিনিও অ্যাটেন্ড করেছিলেন বলে আমরা ভীষণ খুশি হয়েছিলাম। আর তারপরে ছোটগুলোও ভীষণ আনন্দ করছিল মিউজিকের সাথে, তোজোকে এর মাঝেই খাইয়ে দাইয়ে দিয়েছিলাম। এখন সমস্ত গেস্ট মোটামুটি চলেই গেছে, আমরা বাড়ির মেম্বাররাই ছিল। আর আমরা সবাই মিলে এখন ট্রাই করছিলাম হুকা। এখানে একটা হুকা কাউন্টারও করা হয়েছিল, সেখানে আমরা ট্রাই করছিলাম। এখন প্রায় এগারোটা বেজে গেছে, আর কনে যাত্রীরাও খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাচ্ছে, মানে মোটামুটি ভেন্যু খালি হয়ে গেছে। তখনই আমরা একটু টাইম পেলাম, এই জন্য মজা করছিলাম। সবশেষে ব্রাইডও কিন্তু ট্রাই করেছে। তারপরে ওই সাড়ে এগারোটা নাগাদ আমরা ডিনার করতে বসলাম। ডিনারে ছিল স্যালাড, তারপরে ছিল ফিশ ফ্রাই, ফিশ ফ্রাইটা ভীষণ ফ্রেশ ছিল। তারপরে ছিল বাটার নান, আর তার সাথে কিমা দিয়ে মটরের একটা তরকারি। তারপরে চলে এসেছিল সাদা ভাত, আর তার সাথে পাবদা মাছের ঝাল। ভাতের সাথে মেখে দারুণ লাগছিল ঝালটা খেতে। তারপরেই চলে এলো বাসন্তী পোলাও, পনির দিয়ে কাজু কিশমিশ দিয়ে মিষ্টি মিষ্টি দারুণ লাগছিল। আর তার সাথে মাটনের কম্বো তো সবসময়তেই হিট করে যায়। তারপরে চলে এলো মিক্স ফ্রুট চাটনি, তারপরে গোলাপ জামুন, মিষ্টি সন্দেশ, এই সমস্ত ছিল যেগুলো আমি নিইনি। তারপরে ছিল খেজুর গুড়ের একটা আইসক্রিম, আর তারপরে মিষ্টি পান। এখনও দেখো ছোটগুলোর এনার্জি কিন্তু ডাউন হয়নি, তারা এখনও এনজয় করছে। গেস্ট প্রায় সবাই চলে গেছে। এবার ফিরবো বাড়ি। ব্লগটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রেখো। এরপরেও আরও ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। আজকের ব্লগটা এখানেই শেষ হচ্ছে, পরের ব্লগে দেখা হবে। টাটা।